প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার এই আজকের এই ভিডিও মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা পৃথিবীতে যারা বসবাস করতেছি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু জান্নাতে যেতে চায়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু স্বর্গে যেতে চায়, তাই না? স্বর্গে যেতে চায়। আর তারা সেই একই সৃষ্টিকর্তাকে আরাধনা করে, যে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকে বর্তমান পৃথিবীতে প্রায় চার হাজার তিনশো পনেরোটা ধর্ম বা মতান্তরে পাঁচ হাজার ধর্ম। এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে বিশ্বাস থেকে। আর আমরা যারা পৃথিবীতে বসবাস করি সবাই সেই ধর্মগুরুদেরকে আমরা মহাপবিত্র জ্ঞান করি, খুব সম্মান করি। এখন সেই ধর্মগুরুরা যদি অসৎ কথা বলে, মিথ্যে কথা বলে, তাহলে আর সেই লজ্জা রাখার কোনো জায়গা নাই, তাই না? চলেন, আমি আজকে বেদের সাথে Quran এর, বেদ, সনাতন ধর্মের বেদের সাথে Quran এর যে তুলনামূলক পার্থক্য বা সাদৃশ্য সেটা নিয়ে আলোচনা করব। এখানে তাওরাত, জব্বুর, ইনজিল, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় পুরাণ, গিলগামেশের কথাও চলে আসতে পারে। চলেন, যেমন আমরা পবিত্র Quran শরীফের প্রথম যে সূরা বাকারা আমরা পাই, সেখানে গরুর কাহিনী আছে। তো সনাতন ধর্মের যে চারটে পাঠ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ, চারটে বাদে প্রথমে ঋগ্বেদেও আপনার সেই গরুর কাহিনী বলা আছে, কিন্তু এগুলো মানুষ জানে না। হ্যাঁ, এটা কোথায় আছে? এটা আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো চৌষট্টি সূক্তে। আবার ঋগ্বেদের নবম মণ্ডলের সহ আরও বহু জায়গায় এই গরুর কাহিনী আলোচনা করা আছে। তারপরে সূরা আল বাকারায় যে গন্ধ ফল খাওয়ার কাহিনী আছে, যদিও গন্ধ শব্দটা Quran এর এক জায়গাও নাই, তো সেখানে কি আছে? সাজার আবার বৃক্ষের কথা বলা আছে। অনুরূপ কথা বেদেও আছে। যেমন দুটি পক্ষী একটি বৃক্ষে, একটি পাখি সুস্বাদু পিম্পল ভক্ষণ করলো, আর একটা ভক্ষণ করলো না, সে শুধু অবলোকন করলো। এটা আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো চৌষট্টি সূক্ত। আমি গোটা বেদটাকে একটা নোট করে নিয়ে আসছি, অনেকগুলো, এখানে চারটে পৃষ্ঠা আছে।
এইটা নিয়ে আপনার সাথে আমি আলোচনা করবো। আমি কোথাও ফাঁক রাখি না, কোথাও গ্যাপ রাখি না, যা সত্য সেটা বলার চেষ্টা করি আর কি। তারপরে শুধু মিলিয়ে দেখবেন আর কি। তারপরে আসেন, আমরা জানি যে পবিত্র Quran শরীফের সূরা আল বাকারার তিরিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াতে যে আদমের সাথে হাওয়ার যে একটা মনোমালিন্য হয়েছিল বা তারা নিষিদ্ধ সেই গন্ধব ফল খাইছিল, খাওয়ার ফলে তাদের যে জান্নাতি পোশাক উড়ে গিয়েছিল, সেই ধরনের ঘটনা পাওয়া যায় ঋগ্বেদের নবমণ্ডলের দশম সূক্তে। অর্থাৎ যম আর জমির মধ্যে যে একটা, হ্যাঁ এই যে একটা মতনৈক্য হয়েছিল সে বৃক্ষের ফল খাওয়া নিয়ে, সেটা এখানে আমরা দেখতে পাই। মজার বিষয়, তাই না? মানে সবই আছে, যা আছে Quran এ তার চেয়ে বেশি আছে বেদে, এটাই সত্য। আচ্ছা, এবার বলা হয়েছে যে সৃষ্টির পূর্বের অবস্থা কেমন ছিল। সৃষ্টির পূর্বের অবস্থা এখানে সেকালে যা নেই তাও ছিল না, কিছুই ছিল না। অর্থাৎ সৃষ্টির পূর্বে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, শুধু ছিল শূন্য। এটা আছে ঋগ্বেদের নবমণ্ডলের দশম সরি নবমণ্ডলের একশো উনত্রিশ সূক্তে, যেটা Quran এ আছে। এবং আমরা বলি যে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, কেউ ছিল না, তারপরে সৃষ্টিকর্তা চিন্তা করলেন আমি সৃষ্টি করব, তারপরে তার নূর দ্বারা নবী মুহাম্মদকে সৃষ্টি করলেন, আর চারজন ফেরেশতাকে সৃষ্টি করলেন এবং তাকে দায়িত্ব দিলেন একজন সৃষ্টি করো, একজন পালন করো, একজন ধ্বংস করো। এরপরে আসেন, এ যে জ্যোতি মানে সৃষ্টিকর্তা রূপ, এ যে জ্যোতি এরই নাম কেশী। সৃষ্টিকর্তার আর এক নাম আছে কেশী। এটা আছে ঋগ্বেদের নবমণ্ডলের একশো ছত্রিশ সূক্তে, মিলিয়ে দেখেন। হ্যাঁ, তারপরে আমরা জানি যে পবিত্র Quran শরীফে ছয় দিনের সৃষ্টির কথা বলা আছে। কয় দিনে? ছয় দিনে। bible এ ছয় দিনে, তাওরাতে ছয় দিনে, এবং অন্যান্য গ্রন্থে দেখা যাচ্ছে সৃষ্টিকর্তা ছয় দিনে বা ছয়টা পর্বে সৃষ্টি করছেন। এখানে বেদেও সেই ছয় দিনে সৃষ্টির কথা বলা আছে। এটা আছে ঋগ্বেদের নবম মণ্ডলের একশো নব্বই সূক্তে। কি বলা আছে বলি আমি।
এক নম্বরে বলা আছে প্রজ্বলিত তপস্যা থেকে ঋত অর্থাৎ যজ্ঞ এবং সত্য জন্মগ্রহণ করল। দুই নম্বরে পরে রাত্রি জন্মিল, পরে জলপূর্ণ সমুদ্র, কারণ সৃষ্টির জন্য পানির প্রয়োজন, তাই সমুদ্র তৈরি করা হলো। যেহেতু সৃষ্টিকর্তার সৃষ্টি বিশাল, তো সেখানে সমুদ্রের কথা বলা হয়েছে, পানির কথা বলা হয়েছে। কিন্তু Quran এ আবার এই পানির কথা বলা আছে সূরা হুদের সাত নম্বর আয়াতে যে সৃষ্টিকর্তা আল্লাহ পানির পর ছিলেন, সেখান থেকে তিনি সৃষ্টিকার্য পরিচালনা করেন। আবার এই পানির কথা বলা আছে বেদের প্রথমে একের একে, এখানে বলা হয়েছে জলপূর্ণ সমুদ্র হতে সাং বৎস জন্মালেন। চার নম্বরে তিনি দিন রাত্রি সৃষ্টি করেছেন, সকল লোকে তা দেখেছে। পাঁচ নম্বরে সৃষ্টিকর্তা যথাসময়ে সূর্য ও চন্দ্রকে সৃষ্টি করলেন এবং স্বর্গ পৃথিবী সৃষ্টি করলেন। ছয় নম্বরে আকাশ সৃষ্টি করলেন। এটা আছে ঋগ্বেদ, অর্থাৎ চারটে বেদ তো, ঋক, সাম, যজু, অথর্ববেদ, চারটে বেদের প্রথম বেদে এই এই বিষয়ে আলোচনা করা আছে যে ঋগ্বেদের নবমণ্ডলের একশো নব্বই সূক্তে। তাহলে এই যে ছয় দিনের সৃষ্টির কথা, এই ছয় দিনের সৃষ্টির কথা Quran এও আসছে, আবার বেদের একদম শুরুতে একদম বিসমিল্লাতে বলবেন যে একের একে, অর্থাৎ আপনার ওল্ড টেস্টামেন্ট বলেন আর জেনেসিস বলেন, হ্যাঁ, তো তার শুরুতে আছে, আমি পড়ছি এলো বিষয় একই জিনিস আছে। এই জিনিসটাকে আপনি দুই করবেন কিভাবে, আপনার কাছে আমার প্রশ্ন রইল। তারপরে সৃষ্টিকর্তার রূপ সম্পর্কে অন্যত্র বলা হয়েছে যে জ্যোতি ও তেজরূপ ভগবান, অর্থাৎ এই যে ঈশ্বর বা ভগবান, এটা হলো তেজরূপ বা জ্যোতিরূপ, যেমন আল্লাহ তেজরূপ বা জ্যোতিরূপ। এটা কোথায় আছে? এটা আছে Quran এর সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে। আর বেদের আছে যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাটকে আছে যে ঈশ্বরের রূপ জ্যোতিময় এবং তেজরূপ। এবার আসেন আর একটা বাক্যে, এখানে বলা হয়েছে হে পবিত্রকারক ভগবান, হে পবিত্রকারক ভগবান তোমাকে হৃদয়ে ধারণ করছি। এটা আছে যজুর্বেদের চতুর্থ প্রপাটকের অনুবাদ নম্বর একে। অনুরূপ কথা Quran এ আছে যে হে সৃষ্টিকর্তা থাকেন মানুষের কলবের ভিতরে, জানেন তাই না, যে সৃষ্টিকর্তা থাকেন মানুষের কলবের ভিতরে, সৃষ্টিকর্তা থাকেন মানুষের শাহরগের সাথে নিকটে। যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে তাহলে মনে করবা তৃতীয় জন আল্লাহ উপস্থিত আছে, যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা চতুর্থ জন আল্লাহ উপস্থিত, আর যদি চার ব্যক্তি উপস্থিত থাকে তাহলে পঞ্চম জন আল্লাহকে উপস্থিত জানবা। তার মানে কি সৃষ্টিকর্তাকে হাজির নাজির জানতে হবে সবসময়, হ্যাঁ তিনি আছেন, সর্বত্র তিনি আছেন, এটাই প্রমাণ করে, তাই না? তো সেই কথা এখানে বলা হয়েছে হে পবিত্রকারক ভগবান, তোমাকে হৃদয়ে ধারণ করছি। এটা আছে যজুর্বেদের চতুর্থ প্রপাঠকের অনুবাদ নম্বর একে। একবার আগে বলছি যদিও, যেহেতু খুবই সিরিয়াস ব্যাপার তো আমি আবার বললাম, সরি ফর that. তারপরে আসেন হে প্রাণ বায়ুরূপ অর্থাৎ আত্মারূপ ভগবান, এ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে যজুর্বেদের তৃতীয় প্রপাঠকে, যেটা Quran এও এরকম একটা গন্ধ পাওয়া যায়। আপনারা জানেন যে হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়, আদম আলাইহিস সালাম সৃষ্টি করার পরে তাকে প্রায় চল্লিশ হাজার বছর জান্নাতের আশেপাশে ফেলে রাখা হয়। একটা অনুষ্ঠান শুরু হবে, আদমের উদ্বোধনী অনুষ্ঠান, আদমকে জীবন্ত করা হবে, এরকম আর কি। তারপরে আল্লাহ পাক ফেরেশতারা বলল যে হে ফেরেশতারা, আমি যখন আদমকে জীবন্ত করব তখন তোমরা তাকে সেজদা করো, আমি যখন তার মধ্যে রুহ সঞ্চার করবো তোমরা তাকে সেজদা করো, ঠিক আছে। তখন আল্লাহ পাক কী করলেন, আদমের মধ্যেও তার যে রুহ, আল্লাহ পাকের যে রুহ বা যে প্রাণবায়ু যেটা বাতাস, সেটা ফুঁকে দিলেন, আর তখন আদম সচল হয়ে গেল। আপনারা জানেন তাই না, এ কথা Quran এ আছে। তো ঠিক এখানেও হে প্রাণবায়ুরূপ, এই যে বাতাসকে বলা হয়েছে প্রাণবায়ুরূপ, তো বাস্তবে তো তাই, এই যে আমাদের ভিতরে যে বাতাসটা, প্রাণবায়ুটা যে রাজত্ব করতেছে, এই প্রাণবায়ু যখন বের হয়ে যায় তখন আমরা মারা যাই, তাই না? আবার যখন এই প্রাণবায়ু কাজ করে তখন সচল হই, তাই না? তাই তো একটা গল্প বলি, অনেক সময় কোনো মানুষ যদি মারা যায় তখন আমরা তাকেই করি, ওই মানে তার হার্টবিটটা চালু করার জন্য আমরা তার যে বুকে বুকে চাপ দেই, বুকে চাপ দেই এবং তার মুখ দিয়ে ফু দেওয়ার চেষ্টা করি, নিঃশ্বাস দেওয়ার চেষ্টা করি। অনেক সময় এই ধরনের মানুষ বেঁচে যায় এই বাতাসের কারণে। এটা লম্বা কাহিনী, আমরা সেখানে যাব না, তাই না? এমার্জেন্সি ক্ষেত্রে এই সমস্ত প্রয়োগ করা হয়। যেহেতু আমি দীর্ঘদিন আঠারো বছর হাসপাতাল চাকরি করছি, তো আমি এই বিষয়টা জানি আর কি। তাহলে এই বাতাস আমাদের জীবনে রাজত্ব করে, তাই না, প্রাণ বায়ুরূপে। তারপরে আসেন যজ্ঞ। যজ্ঞ শব্দের অর্থ নামাজ বা আরাধনা বা প্রার্থনা বা হ্যাঁ আর্চনা অথবা প্রেয়ার, যাই বলেন, এক একজনে এক এক নামে বলে আর কি, ডাকে। তাহলে এই যজ্ঞ, এই যজ্ঞ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে যজুর্বেদের সপ্তম প্রপাঠকের আটশো চৌত্রিশ পৃষ্ঠা আর কি। মজার বিষয়, তাই না? তো এই যে যে নামাজ, এই নামাজটা কিভাবে করতে হবে সেই ব্যাপারে কিন্তু বর্ণনা করা আছে। যদিও আমাদের Quran শরীফে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আলেমদের মধ্যে অনেক মতভেদ আছে, কেউ বলে তিন ওয়াক্ত, কেউ বলে চার ওয়াক্ত, কেউ বলে পাঁচ ওয়াক্ত, তাই না? এইভাবে। কিন্তু এখানে পঞ্চ মহাযজ্ঞ অর্থাৎ পাঁচবার নামাজের কথা বলা আছে। এমনকি পার্সি ধর্মে পাঁচবার নামাজের কথা বলা আছে, সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, প্রত্যেক পাঁচবার নামাজের কথা বলা আছে স্পষ্ট করে। কিন্তু Quran এ স্পষ্ট করে নাই। অথচ এই নামাজটা হচ্ছে মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রার্থনা পদ্ধতি।
তো প্রার্থনা পদ্ধতির সময় কি বলা হয়েছে জানেন? বলা হয়েছে যে হে অন্নের উৎপাদক পরমেশ্বর, এটা কিন্তু অবিকল বেদ থেকে নেওয়া। হে অন্নের উৎপাদক পরমেশ্বর, অর্থাৎ যিনি এই ফসল ফলান। ইসলাম ধর্মে বলা আছে যে মিকাইল বৃষ্টি বর্ষণ করেন এবং সে জীবের ফসল ফলান, সেই কথা এখানে চলে আসছে। হে অন্নের উৎপাদক পরমেশ্বর, হে পৃথিবীর অধিপতি, অর্থাৎ এই বিশ্বজাহানে যিনি পরিচালক তাকে বলা হয়েছে তুমি আমাদেরকে কি দাও, খাদ্য দাও। হে ঈশ্বর, তুমি দেবতাদের মাধ্যমে পাঠাও। এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাটকের আটশো সাতত্রিশ পৃষ্ঠায় বেদের। আর আমাদের ইসলাম ধর্মের যে খাদ্যের উৎপাদক সে হচ্ছে মিকাইল ফেরেশতা, জানেন তো তাই না? তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং ফসল ফলে এবং জীব সেটা আহার করে। Quran শরীফের সংক্ষিপ্ত করা আর বেদে একটু বিস্তারিত আলোচনা করা, এই আর কি পার্থক্য। তারপরে আসেন সৃষ্টির পূর্বের অবস্থা সম্বন্ধে আরও আলোচনা আছে। এখানে বলা হয়েছে যে সৃষ্টির পূর্বে সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন, অর্থাৎ আল্লাহ। এখানে আল্লাহকে প্রজাপতি বলা হয়েছে। অনেক নামে ডাকা হয়, যেমন আল্লাহকে আল্লাহ, গড, মাবুদ, ইলা, রাব্বি, আকবর, খালেক, মালেক, কুদ্দুস, সালাম, জব্বর, রহিম, জলিল, অনেক নামে ডাকি না, ওরকম তো আর কি। তো এখানে সেই সৃষ্টিকর্তাকে বলা হয়েছে প্রজাপতি। সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন। তিনি কামনা করলেন যে আমি সৃষ্টি করব, তো শরীর থেকে বপা উদ্ধৃত করে অগ্নিতে নিক্ষেপ করলেন, তা থেকে শৃঙ্গরহিত অজ উৎপন্ন হলো, তা তাকে অনুরূপ দেবতাকে অর্পণ করে তিনি প্রজা ও পশু লাভ করেন। অর্থাৎ সৃষ্টিকর্তা একাই ছিলেন, পরে তার জ্যোতি থেকে নবী মুহাম্মদকে সৃষ্টি করলেন, আর নবী মুহাম্মদের নূর দ্বারা অন্যান্য চারজন ফেরেশতা বা অন্যান্য ফেরেশতা এবং অন্যান্য সবকে সৃষ্টি করলেন। অনেকটা ওরকম ইঙ্গিত বহন করে। এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাটকে। মজার বিষয় না? এটা নিয়ে আমি অন্য সময় আলোচনা করব বিস্তারিত, যদি আল্লাহ আমার বাঁচায় রাখে আর কি। তারপরে আসেন স্বর্গে যে একটা যুদ্ধ হয়েছিল, স্বর্গে যুদ্ধ হয়েছিল না? স্বর্গে আজাজিল শয়তানের সাথে মিকাইল ফেরেশতার একটা যুদ্ধ হয়েছিল, যেটা Quran এ আসে নাই। আজাজিল শয়তানের সাথে মিকাইল একটা যুদ্ধ হয়েছিল এবং আজাজিলকে মেরে কেটে পৃথিবীতে ফেলে দেওয়া হয়। আজাজিলের কিন্তু অনেক আত্মীয় স্বজন আছে, সেই বিষয়গুলো Quran এ আসে নাই। যেমন আজাজিল শয়তানের বাবার নাম কি, তারপরে আজাজিল শয়তানের বউয়ের নাম কি, আজাজিল শয়তানের মেয়ের নাম কি, তারপরে আজাজিল শয়তানের যে সেক্টর সেক্টর আছে, আটটা সেক্টর আছে, আটটা সেক্টর প্রধানের নাম কি, এগুলো আমার একটা ভিডিও আছে যে ইবলিশ শয়তানের বংশ তালিকা। আমার এই চ্যানেলে দেখবেন যে ইবলিশ শয়তানের যে বংশ তালিকা আছে, সেখানে সেই ইবলিশ শয়তানের বংশের বিস্তারিত তালিকা দেওয়া আছে, ঠিক আছে।
যেমন তার বোন নাম সিলিপা। হ্যাঁ, দেখ তো সেখানে আমরা যাব না। তো এই যে যে স্বর্গে যে একটা দ্বন্দ্ব হয়েছিল, এটা গ্রিক ধর্মে আছে যে টাইটানদের সাথে অলিম্পিয়ানের একটা যুদ্ধ হয়েছিল। আবার পার্সি ধর্মে আছে আংরামাইনের সাথে আহরমাইনের যে দ্বন্দ্বের কথা। তারপরে আছে আপনার গিলগামেশের মহাকাব্য কাব্য গ্রন্থে, সেখানেও সেই দেবতাদের সাথে গিলগামেশের যুদ্ধের কাহিনী আছে। তারপরে মিশরীয় ধর্মে সেখানে শ্বেতের সাথে তার ভাই অলিম্পিয়ানের যে অলি শ্বেতের সাথে তার ভাই ওসাইরিসের যুদ্ধ হয়েছিল, সেই কাহিনী আছে। হ্যাঁ, এভাবে তাওরাতে, জব্বরে, ইনজিলে সেখানে আছে যে লুসিফারের সাথে, লুসিফার অর্থাৎ শয়তানের সাথে আজাজেলের সাথে মেকাইলের একটা যুদ্ধ হয়েছিল। হ্যাঁ, এরকম কাহিনী সব ধর্মে আছে, কিন্তু এগুলো আমাদেরকে জানতে দেওয়া হয় না। কেন জানতে দেওয়া হয় না আমি জানি না। তাহলে স্বর্গে দেবতা ও অসুরদের সাথে যুদ্ধ হয়েছিল, এটা আছে সনাতন ধর্মে। বন্ধুরা মাথাটা ঘুরতেছে তো, রাতে ঘুম হয় না, এই জন্য হাত দিয়ে রাখছি, মাইন্ড করেন না। তাহলে এটা আছে কোথায়? দেবতা অসুরদের যুদ্ধ, এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাঠকে আছে। তারপরে পরমেশ্বর সপ্তলোক ব্যাপী আছে, অর্থাৎ সৃষ্টিকর্তা সর্বত্র বিরাজমান, সেই কথাই বলা হয়েছে, যেটা ইসলামেও যেটা বলে বেদও তাই বলে। এটা আছে অথর্ব বেদের প্রথম অনুবাক। তারপরে হে ভগবান তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার, হে ভগবান তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার, তুমি সর্বোচ্চ বিরাজমান, সর্বব্যাপী। এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকে, যেটা আছে পবিত্র Quran শরীফের সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে। যদিও সংক্ষিপ্ত আকার, Quran এর সংক্ষিপ্ত আকারে আছে আর বেদে বিস্তারিত আলোচনা করা আছে। এই যা পার্থক্য, বোঝা গেছে বিষয়টা? এটা এটা বন্ধুরা মাথা ঘুরতে আছে, সুন্দর করে বলতে পারতেছি না, আমার ক্ষমা করবেন না। তারপরে আছে স্বর্গে বলবানকে শুল্ক দিতে হয় না, সবার প্রতি সবাই ভাবাপন্ন স্বর্গের যে বিবরণ, এটা আছে অথর্ব বেদের তৃতীয় অনুবাকের তৃতীয় সূক্তে। সৃষ্টির আদিতে জল সকল কারণ সমগ্র জগৎ রক্ষা করেছিল, হিরণ্যগর্ভ প্রজাপতি সকল সৃষ্টি আগে উৎপন্ন হয়েছিল, এটা আছে অথর্ববেদের দ্বিতীয় সূক্ত। সৃষ্টিকর্তা একাই ছিলেন, আর কেউ ছিল না, কেউ ছিল না, কেউ ছিল না, এটা আছে আপনার অথর্ববেদের দ্বিতীয় অনুবাক। যেমন Quran এ একই কথা বলে যে সৃষ্টিকর্তা একাই ছিলেন, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। তো একই কথা বেদে বলে যে সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। হ্যাঁ, তিনি তার থেকে, অর্থাৎ তিনি অন্য কিছু সব সৃষ্টি করেছেন সেই।
ঈশ্বরের প্রথম সৃষ্টি জলগুলি পুত্ররূপে হিরণ্যগর্ভের উৎপত্তির জন্য ঈশ্বর বিশিষ্ট বীর্য অর্থাৎ গর্ভাশয় লাভ করেছিল। অথর্ববেদের চতুর্থ কাণ্ডের নয়শো নয় পৃষ্ঠায় এই কাহিনীটা আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমা একবার আল্লাহকে প্রশ্ন করেছে, হে আল্লাহ, তুমি যখন পানির উপরে ডিম্বাকারে ভাসতেছিলে তখন তোমার খোলস ছিলাম আমি। ঠিক আছে, এখানে সেই ডিম বা হিরণ্যগর্ভ বা গর্ভাশয় অনেক নাম, তাই না? আচ্ছা, কাছাকাছি কাছাকাছি কথাগুলো আর কি। তারপরে সর্প মানে সাপ, এই যে সাপের কথা বলা আছে, এটা কোথায় আছে? এটা আছে অথর্ববেদের প্রথম প্রপাঠক এর পঞ্চম সূক্তে। এই সাপের কারণে এই সাপের কারণে আদম এবং হাওয়া অর্থাৎ প্রথম মানবীকে প্রথম মানব মানবীকে স্বর্গ থেকে পৃথিবীতে চলে আসতে হয়েছিল। সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করা আছে। Quran শরীফও আছে এই সাপের কথা, গিলগামেশে আছে সাপের কথা, তাওরাত, জবুর, ইনজিল, bible, হ্যাঁ, সব জায়গায় সাপের কথা বলা আছে। বিশাল বেদ, বলতে গেলে আমার তো কয়েক সপ্তাহ কয়েক মাস সময় লাগবে, আমি সেখানে যাব না। শরীরটা। তারপরে আছে আপনার গ্রহ নক্ষত্র, এগুলো সম্বন্ধে Quran এ বিস্তারিত আলোচনা করা আছে। তারপরে অথর্ববেদও আছে, অথর্ববেদের পঞ্চম অনুবাকের দ্বিতীয় সূক্ত এই গ্রহ নক্ষত্র সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে। তারপরে পৃথিবীর ঊর্ধ্বদেশে আছে স্বর্গ আর অধোদেশে আছে নরক, এ ব্যাপারে আছে আলোচনা। অথর্ববেদের দশম অনুবাকের পঞ্চম সূক্তে বিস্তারিত করা আছে, যেটা Quran এ আছে। ঋতু সম্পর্কে বিস্তারিত করা আছে, Quran এও আছে, আবার বেদের নয়শো পঞ্চাশ পৃষ্ঠা আছে। সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছুই ছিল না, সৃষ্টিকর্তা একাই ছিলেন, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করা আছে নয়শো আটান্ন পৃষ্ঠায়, Quran এও একই কথা বলে। তারপরে সৃষ্টিকর্তা মাত্র একজনই, এটা যেমন Quran এ বলে যে কুলহু আল্লাহ, বলো আল্লাহ এক, এই একই কথা বেদে আছে যে তিনি এক এবং অদ্বিতীয়, হ্যাঁ, ব্রহ্মা এক এবং দ্বিতীয় নাস্তি। এটা আছে আপনার তিনি এক এবং অদ্বিতীয়, নিজ থেকে সব কিছু সৃষ্টি করেছেন, অগ্নি প্রভৃতি থেকে দশ সংখ্যক দেবতা উৎপন্ন করেছেন। এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকের চতুর্থ সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর নয়শো উনসত্তর। পুণ্যকর্মে স্বর্গ আর পাপকর্মে নরক, এটা আছে অথর্ববেদের দ্বিতীয় অনুবাকের ষষ্ঠ সূক্তে। আল্লাহ এই কথাই বলেন Quran এ যে আমি মানুষকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে কর্মে কে উত্তম।
যদি কেউ ভালো কাজ করে তার জন্য আছে জান্নাত, আর যদি কেউ মন্দ কাজ করে তার জন্য জাহান্নাম, ঠিক আছে। তারপরে ষষ্ঠ ঋতু, ষড় ঋতু, ষড় ঋতু সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। এই ষড় ঋতু সম্পর্কে বোধহয় Quran এ আলোচনা নাই আমার মনে হচ্ছে আর কি, থাকতেও পারে, আমার এই মতো স্মরণ নাই। তারপরে ঈশ্বর অশরীরী, ঈশ্বরের কোনো শরীর নাই, এ ব্যাপারে আলোচনা করা আছে অথর্ববেদের পঞ্চম অনুবাকের প্রথম সূক্ত। কিন্তু হুম অধিকাংশ হিন্দুরা তাদের বেদ পড়ে না, আমি জানি, আমি অনেকের কাছে প্রশ্ন করে দেখছি তারা বেদ পড়ে না, জানে না। এমনকি অন্য অন্য ধর্ম মানে অন্য অন্য যে গ্রন্থ যেমন উপনিষদ, মনুসংহিতা, ঈশ্বর অবতার রহস্য, গীতা, হ্যাঁ, তারপরে হ্যাঁ মহাজন, এরকম তো আর অনেক অনেক গুরুত্বপূর্ণ কিতাব আছে বা বই আছে সনাতন ধর্মের, তাও তারা পড়ে না। তারা মনে করে যে পূজার সময় দু একটা দুধ কলা ছিটাই দিলাম তাতে বোধহয় স্বর্গে চলে যাবো, এরকম মনে করে। প্রকৃত সত্য কি আমি জানি না। পৃথিবীর অধোদেশে অগ্নি, অপ্রকাশ্য সূর্য, অথর্ববেদ তৃতীয় অনুবাক। বন্ধুরা আমি আর আর আলোচনা করব না, কারণ শরীরটা খারাপ লাগতেছে, সত্যি খারাপ লাগতেছে। আপনারা আমার সাথে থাকবেন, আমি অন্য সময় আলোচনা করব। আল্লাহ হাফেজ।